এখানে একটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, নাভিটা দেখেন অনেক বড়, অনেক উঁচা লম্বা একটা ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, অনেক হাই কোয়ালিটির, নাভিটা দেখ। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হতে পারে?
এই মাস চারেক
চার পাঁচ মাস। এটার দাম কত যাচ্ছে?
সত্তর
সত্তর। কাস্টমার কত দেয়?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি। আপনার টার্গেট?
পঁয়ষট্টি হলে বেশ।
পঁয়ষট্টি। আজকের বাজারটা কেমন?
বাজারত খরিদ্দার নাই, পাটিপত্র নাই।
দর্শক, বাজারটা নরম, পাটি নাই। এখানে একটা দেখেন, প্রথমে যেটা দেখালাম এটা সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা বয়স কতদিন হবে?
তবে ছয় সাত মাস বয়স হবে।
ছয় সাত মাস। এটা কি জাত? ক্রস ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটার দাম কত যাচ্ছে?
দাম তাও বিরাশি,
বিরাশি। কাস্টমার কত দেয়?
ওই চুয়াত্তর পঁচাত্তর পর্যন্ত দাম হচ্ছে।
চুয়াত্তর পঁচাত্তর। আপনার টার্গেট?
এই আর কিছু আনা হয় লেকিন
আজকের বাজারটা তো নরম,
আজকে বাজারটা খারাপ, নরম বাজার। কোনো বাইরের কোনো কাস্টমার আসনি তো ওই জন্য একটু কেনা
বাজারটা নরম। অন্য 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 হাটের তুলনায় এই হাটে কি গরুর দাম একটু কম আছে?
কম আছে।
দর্শক, অন্য অন্য হাটের তুলনায় এই হাটে একটু গরুর দাম কম আছে। এটা ওনার কাছে আরেকটা দেখতেছি,
ভিডিও হচ্ছে।
এটা এটাও বড় সড়ো একটা। এটা কত যাচ্ছে?
এটা চাও বাহাত্তর,
কত বলে এটা? কাস্টমার কত দেয়?
এটা চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম হচ্ছে।
চৌষট্টি পঁয়ষট্টি। আপনার টার্গেট?
টার্গেট দেখে আর দুই এক হাজার ওঠে লেকিন।
দর্শক, আর দুই এক হাজার হলে উনি ওটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন অনেক সুন্দর বড় সড়ো একটা ষাঁড় গরু, আমার উপর।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা বয়স কতদিন হতে পারে?
বয়স ওই সাত আট ছয় সাত মাস ভাই।
ছয় সাত মাস। অনেক সুন্দর একটা বাচ্চা। দাম কত চাচ্ছে?
দাম সব বাহাত্তর
বাহাত্তর। কাস্টমার কত দিল এই পর্যন্ত?
বাষট্টি চৌষট্টি পর্যন্ত বলতেছে।
বাষট্টি চৌষট্টি। আপনার টার্গেট?
টার্গেট ওই ছয় সাত হাজার।
ছয় সাত হাজার। আপনি কি এগুলা গরুরই ব্যবসা করেন? দর্শক, উনি এগুলারই গরুরই ব্যবসা করে। আপনার কাছে সবসময় এগুলো গরু থাকে? আপনার নাম?
নাম মানিক.
মানিক। আপনার ফোন নাম্বার বলেন তো।
Zero one seven two five
Zero one seven four five
zero one seven two five zero nine two eight six nine.
two five zero nine two eight six nine. দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে কিনতে পারেন। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা গরু। এগুলা এগুলা গরু দিয়ে খামার শুরু করলে লস হবে না। একবারে ছোট বাচ্চা নিয়ে কখনো খামার শুরু করবেন না, না হলেও তিন চার পাঁচ মাস হয়ে গেলে সে বাচ্চাগুলো দিয়ে খামার শুরু করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা বয়স কতদিন হতে পারে?
নয় মাস।
নয় মাস। এটা দাম কত যাচ্ছে?
তাও আশি ভাই।
আশি। কাস্টমার কত দেয়?
সত্তর ভাঙ্গে কয়, দুই হাজার কম কয়।
সত্তর ভাঙ্গে।
সত্তর উনসত্তর।
আপনার টার্গেট?
তিয়াত্তর পাও।
তিয়াত্তর। আজকের বাজারটা তো নরম, বাজার তো নরম, এত যাবে তিয়াত্তর যাবে?
আজকে বাজার লরম বড় ভাই।
দর্শক, উনি তিয়াত্তরের টার্গেট নেছে, তবে বাজারটা নরম আজকে। এখানে একটা দেখি দেখি ভাই, দেখি। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হতে পারে?
এটা এক বছর।
এক বছর। এটা দাম কত চাচ্ছে?
দাম যাচ্ছে সত্তর।
সত্তর। কাস্টমার কত দেয়?
কাস্টমার নিম্ন তো পঁচপান্ন দেই,
পঁচপান্ন দেয়। আপনার টার্গেট?
টার্গেট ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আজকে বাজার তো নরম।
আজকে বাজার খারাপ।
দর্শক, ওরা ষাট বাষট্টি টার্গেট নিছে, বাজারটা নরম, হয়তো সে ষাট ভাঙে চুরে বিক্রি করা লাগে।
গরু হাটে ছাড়া গরু হবে।
এখানে একটা দেখেন, দাম দর চলতেছে।
একটা ব্যাপারই আসেনি, এটাও।
আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হতে পারে?
ওয়ালাইকুম সালাম। বয়স বেশি নয় বা আট নয় মাস।
আট নয় মাস। দাম কত চাচ্ছে?
দাম পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর। কাস্টমার কত দেয়?
দাম পঁয়ষট্টি না ভাঙবা কয়,
পঁয়ষট্টি ভাঙতে বলে। আপনার টার্গেট?
টার্গেট সত্তর দুই হাজার কম হলে ছাড়া দেবো।
সত্তরের দুই এক হাজার কম, দুই হাজার কম। দর্শক, উনি সত্তরের দুই এক হাজার কম হলে বিক্রি করে দেবে।